Hi guys, welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ আরম্ভ করছি। অনেক দিন তোমাদের সাথে বাড়ির ব্লগ আরম্ভ মানে দেওয়া হয়নি তোমাদেরকে, সেই বেড়াতে গিয়েছিলাম না, সেই বেড়াতে যাওয়ার ব্লগগুলোই তোমাদের মানে তোমাদেরকে এতদিন দিয়েছি। আর ব্লগ করা হয়নি, গরমের জন্য একদম ব্লগ করতে পারিনি। আর আজকে ভাবলাম যে না, অনেক দিন তো তাহলে বন্ধুদিকে বাড়ির ব্লগ দেখানো হয়নি, ওই জন্য তাহলে হচ্ছে আজকে একটু বাড়ির ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি। আর দেখতেই পাচ্ছ আমি তো স্নান করে নিয়েছি, আমার সকালের কাজ ফাজ সেরে স্নান সেরে তারপর এখন পুজো করব। আর পুজোর এখন বাসনপত্রগুলো ধোবো, আর তারপরে মুড়ি খাবার হয়ে গেছে। মুড়ি খাবার আজকে ডাল সেদ্ধ করেছি, সেই দিয়ে আজকে মুড়িটা খাওয়া হবে। আর ভাতে ভাতে কি হবে দেখি। আজকের পুরো ব্লগটা তোমাদেরকে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা যদি ব্লগটা দেখো, আমার বাড়ির ব্লগ বেশি ভালো লাগে তোমাদের না কি ব্লগ ভালো লাগে, হ্যাঁ তোমার আমার বাড়ির ব্লগ দেখতে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবে, তাহলে আমি আরও উৎসাহিত হব তোমাদেরকে ব্লগ দেওয়ার জন্য। আর হচ্ছে এখন তোমাদের দাদা ভাই তো বাজারে গেছে, আর মেয়ে হচ্ছে এখন পড়ছে। হ্যাঁ, আমি টপ টপ করে পুজোটা সেরে নিই। আর এখন বাজছে সাড়ে নটা পেরিয়ে গেছে, নটা পঁয়ত্রিশ বাজছে। আর আমাদের সজলধারায় জল দিয়েছে, তো সেই সজলধারার জল হচ্ছে এরপরে চলে যাবে মনে হচ্ছে। টপ টপ করে বাসনগুলো ধুয়ে নিই, জল তোলা হয়ে গেছে। হ্যাঁ, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার খুব বড় বড় ভিডিও তোমাদেরকে দেওয়া হয়ে যায়, চেষ্টা করব আজ থেকে ছোট ছোট ভিডিও দেওয়ার জন্য। হ্যাঁ, যাতে তোমরা তোমাদের না মানে বড় বড় ভিডিও দেখলে তো তোমাদের অনেকটাই নেট খরচা হবে, ওই জন্য ছোট ছোট ভিডিও তোমাদেরকে দেবো। চলো, আশা করি তোমাদের ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে তোমাদের দাদা ভাই হচ্ছে মুড়ি খাচ্ছে, আর মুড়িটা খেয়ে তারপরে কাজে বেরোবে। আর হচ্ছে আমি এখন ঠাকুরের পুজো করব বলে ফুলটা সাজিয়ে নিয়েছি, আমার তো জল তোলাও হয়ে গেছে। আর দেখো এখন ঠাকুরের পুজো আমার করা হয়নি, এরপরে ঠাকুর দিকে ভালোটি করে মুছিয়ে ঠাকুরের চন্দন সিঁদুর পরিয়ে ঠাকুরের পুজো করব। আর দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেছে। হ্যাঁ, ঠাকুর পুজো করে তারপরে ওই মুড়ি ফুড়ি খাবো। হ্যাঁ, মুড়ি খেয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। আর প্রচণ্ড তো রোদ, আর এত রোদে গরমে এত কষ্ট হচ্ছে যে কি বলবো। হ্যাঁ, মানে ব্লগ মানে ব্লগ করাই হচ্ছে নি ওই জন্য। আর এই যে এখন হচ্ছে এখন রান্না করছি, ভাত হয়ে গেছে। এরপরে হচ্ছে ঢ্যাঁড়সের ঝালটা, এই দেখো ঢ্যাঁড়সের ঝালটাও হয়ে গেছে। ঢ্যাঁড়সের ঝালটা এরপরে নামিয়ে নেব।
আর এই দিক দিয়ে হচ্ছে আমি হচ্ছে এই দিক দিয়ে ঢ্যাঁড়সের ঝালটা ওই নামাচ্ছি। তোমাদের দাদাভাই আজ কি বলে বাড়িতে চলে এসেছে কাজ থেকে, দিয়ে তারপরে হচ্ছে বললাম যে যে হচ্ছে একটু ভিডিওটা করে দাও তো, হ্যাঁ দিয়ে ও একটু ভিডিওটা করে দিচ্ছে। তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বল কথা বলছি আর ও ভিডিওটা করে দিচ্ছে।
মাংসটা একটু দেখি তো।
আর মেয়ে এখন পড়তে বসেছে। আজকে হচ্ছে একটু আজ হচ্ছে একটু চিকেন হবে। আর চিকেনটা হচ্ছে আমি সর্ষের তেল, নুন, হলুদ, হ্যাঁ সব দিয়ে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু মানে বেশি হলুদ গুঁড়ো দিইনি, ম্যারিনেট করে রেখেছি। এরপরে এখন মশলাটা বাটা হয়নি, মশলাটা বেটে একবারে ম্যারিনেট করেই বসিয়ে দেবো, আলাদা করে আর চিকেনটা করব না। দেখো চিকেনটা তো আমার এখন তো মাংসটা আমি ভালোটি করে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নিয়ে প্রায় কষানো হয়েই গেছে। আর মেয়েটা বলল যে মা এখন তো ওর স্কুল ছুটি, এখন তো পড়ছে ঘরেতে, দিয়ে বলল মা তাহলে তুমি আমার জন্য চিকেন একটু তুলে রাখবে। আমি বলেছি ঠিক আছে। ও এখন পড়ছে আর অপেক্ষা করছে যে মা কখন একটু মানে চিকেনটা তুলে রাখে। আর তোমাদের দাদা ভাই আমার ভিডিওটা করে দিচ্ছে। হ্যাঁ আমি বলছি একটু ভিডিও স্ট্যান্ডে আনতে তো অনেকটাই দেরি হয়ে যাবে, অনেকটাই পুজো করতে দেরি হয়ে যাবে, ওই জন্য তোমাদের দাদাভাইকে একটু ভিডিওটা করতে বলছি। তোমাদের দাদাভাই হচ্ছে ভিডিওটা করে মানে ও ফোন দেখছিল, দিয়ে এসে ভিডিওটা করতে হয়, দিয়ে আমার আমি বলছি দাঁড়াও বলবো বন্ধুদিকে যে তুমি আমার ভিডিওটা ধরে দিচ্ছ নি, দিয়ে আমি হাসছি আর ওই জন্য ওকে হচ্ছে ওই সব বলছি। দেখো এরপরে চিকেনটায় জল ঢেলে দেবো। হ্যাঁ তারপরেই হচ্ছে জল ঢাললেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো রোদ উঠেছে কেমন দেখছো, প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে। আর আমার গোলাপ গাছ দেখছো, গোলাপ গাছে একটা পাতাও নেই। হ্যাঁ এখন তো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, এরপরে সন্ধেটা দেবো। জামা কাপড়গুলো তো তুলে রেখেছি দুপুরবেলায়, গুছোতে তো সময় পাইনি, ওই জন্য ভাবলাম তাহলে হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েই সন্ধেটা দেবো। আর ওই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলো না গুছালে না মানে কেমন একটা দেখতে লাগে ঘরটা।
আর ওই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে সন্ধেটা এখন দেবো। চুল আঁচুড়ে নিয়েছি, বিকালবেলায় গা ধুয়ে নিয়েছি, বিকালবেলায় গা ধুয়ে চুল আঁচুড়ে নিয়েছি। আর এই দিক দিয়ে আমি এই মুড়ির টিনগুলো এখানে, এটাই তো আমার ওখানে একটাই তো ঘর হচ্ছে একটু ছোটোখাটো ইয়ে, ওই জন্য ওইখানটাই সব জামা কাপড়গুলো রাখি। দিয়ে আমি টপ টপ করে চলো মুড়ির টিন ইয়ে জামা মুড়ির টিনটাকে ওখানটায় সরিয়ে দিয়ে জামা কাপড়গুলো রেখে দিই। আর ব্লাউজটা তো উল্টানো ছিল, ওই জন্য ব্লাউজটা হচ্ছে একটু ভালোটি করে ইয়ে করে রেখে দিলাম। হ্যাঁ, আর আজকে তো মেয়েটার পড়া আছে, আজকে হচ্ছে ইংরাজি পড়াও আছে আর অঙ্ক অঙ্ক পড়াও আছে। দিয়ে একবারে মেয়ে তো পড়তে চলে গেছে, মেয়েটা একবারে প্রথমে হচ্ছে ইংলিশ টিউশন করবে, তারপরে ওই বাংলা ইংরেজি টিউশন করার পরে অঙ্ক টিউশন করে তারপরে বাড়ি আসবে। আর বাড়ি আসতে একটু দেরিই হবে। আর হচ্ছে আজকে আঁকা ছিল, আঁকা ছিল কিন্তু আজকে আঁকা স্যার আসেনি। আর আমি একটু ভিজে ভিজেগুলো এইখানে দিয়ে দিচ্ছি, ভিজে ভিজেগুলো হচ্ছে কারণ দিয়ে দিচ্ছি, ভিজে ভিজেগুলো দিয়ে দিলে না একটুখানি শুকিয়ে যাবে, ওই জন্য দুয়ারে ভিজে ভিজেগুলো রেখে দিচ্ছি। আর সুন্দর করে জামা কাপড়গুলো পাট করে রাখলে ঘরটা সুন্দর দেখতেও লাগে। আর মেয়ের জন্য তো ঘর গুছিয়ে রাখতেই পারি না, আর সবসময় এত গরম পাই যে কি বলবো। হ্যাঁ, হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনাসামনি আমি চলে এসেছি। আর আমার তো দেখলে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, আর সন্ধে হয়ে গেছে, এরপরে সন্ধে দিয়ে দেব। সন্ধে দিয়ে তারপরে হচ্ছে আজকে একটু মানে রিলস বানানোর ইচ্ছা আছে, একটু রিলস বানাবো। আর হচ্ছে আজকে তো তোমাদেরকে বলেছিলাম তোমাদেরকে ছোট ভিডিও দেবো, আর আজকের ওই জন্য ভিডিও বেশি দূর আর গোটা রাত অবধি ভিডিও টানতে গেলে অনেক বড়ই হয়ে যাবে। আর হচ্ছে আজকে তো তেমন কিছু দেখলে রান্না বান্না হয়নি, আজকে শুধু মাংস আর ঢেঁড়সের ঝাল হয়েছিল। কারণ প্রচণ্ড যা গরম পড়েছে যে কি বলবো, প্রচণ্ড গরমের ইয়েতে না আর হচ্ছে বেশি মানে বেশি কিছু রাঁধতে ইচ্ছা করছিল না, প্রচণ্ড গরম করছিল। দিয়ে আজকে এই দুপদেরই রান্না করে তারপরে আর সজলধারায় জল টল তুলে তারপরে খাওয়া দাওয়া হলো। তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে তারপরে সজলধারা আবার জল দিয়েছিল, সে গ্যাস মুছে সব কাজ ফাজ সেরে ঝাঁট দিয়ে ঘর ঝাঁট ফাঁট দিয়ে তারপরে ইয়ে করলাম, ওই গা ধুলাম। গা ধুয়ে তারপরে সন্ধে দেবো। গা ধোয়া হয়ে গেছে, আর একটু চুল আঁচুড়ে নিয়েছি, আর একটু পাউডার মেখে নিয়েছি। দিয়ে এত গরম যে কি বলবো, মেয়ে এখন পড়তে গেছে, তোমাদের দাদাভাই কাজে গেছে। হ্যাঁ, দেখলে তো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম টপ টপ করে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।